Good morning everyone, বৃষ্টিময় একটি সকালে সবাইকে স্বাগত জানিয়ে আমার ছোট্ট একটি ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালে তো বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আরও দুই এক ঘন্টা ঘুমিয়ে নিতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু এটা তো সম্ভব না। সকালবেলা আমাদের গৃহিণীদের অনেক বেশি কাজ থাকে, আর যেহেতু বাচ্চাকে নিয়ে যেতে হবে মাদ্রাসায়, সেহেতু কাজের তো অভাব নেই। সকালে নাস্তা রেডি করা, তাকে খাইয়ে পাঠিয়ে দেওয়া, ঘর গুছানো, এরপর আবার দুপুরে রান্না বান্না তো থাকেই, সেগুলো কাজও তো আমাকেই করতে হয়, যেহেতু বাসায় আমি একা। তো আমি কিন্তু ছেলেকে বিছানা থেকে উঠিয়ে ফ্রেশ হতে পাঠিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আমি আমার বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। তারপরে যাব রান্নাঘরে। ও তেমন কিছু খায় না সকালে, হয়তো একটা ডিম সেদ্ধ করে দিব, আর আমি আমার জন্য অল্প কিছু নাস্তা রেডি করে নিব। দেখা যাক কী নাস্তা রেডি করি। তো প্রথমে বিছানাটা ঝেড়ে নিয়েছি, তারপরে আমি বালিশগুলোকে জায়গাগুলো জায়গায় রেখে দিচ্ছি। এই বেডশিটটাও ধুতে হবে, বেশ কয়েকদিন থেকে ভাবছি উঠাবো উঠাবো, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছে যে আমি সাহসই পাচ্ছি না উঠাতে। ওই রুমের বিছানার চাদরটা গতকাল ধুয়েছিলাম, তো একসাথে তো সবগুলো ধোয়া সম্ভব না। কালকে হালকা একটু রোদ বের হয়েছিল, তাই এটাও ধুবো, হয়তো দু একদিনেই তুলে ফেলবো। আর এই তো আমি ছেলেকে নাস্তা দিয়ে তারপরে আমি আমার জন্য একটু দুধ চা করে নিয়েছি, আর দুইটা রুটি টোস্ট করে নিয়েছি। নাস্তা শেষ করে ওকে আমি মাদ্রাসায় রাখতে যাব, রেখে এসে তারপরে আবার সংসারের কাজগুলো আবার শুরু করে দেব। আসলে যতই ভাবি কাজ কম করব, কিন্তু হয়েই ওঠে না। এই তো গতকালের কিছু কাপড় চোপড় যেগুলো ধুয়েছিলাম সেগুলো শুকানোর পরে আমি নিয়ে এই রুমের বিছানার উপরে রেখে দিয়েছিলাম, গুছানোর সময় হয়ে ওঠেনি। তো এই তো কাপড়গুলো গুছিয়ে এখন ওয়ার্ড্রপে রেখে দিব। আসলে কালকে করতে পারলে ভালো হতো, কিন্তু আমার মনেও ছিল না, আর যেহেতু ওই রুমে খুব একটা যাওয়াও হয় না, তো এখন এই তো গুছিয়ে নিয়েছি। এরপরে আবার চলে যেতে হবে রান্নাঘরে, যেহেতু দুপুরে রান্নাবান্না বাকি আছে, সময় কিন্তু অনেকটাই চলে গিয়েছে এর মাঝখানে। আমি এই তো সকালে নাস্তার পরে থালা বাসনগুলো যে রেখে গিয়েছিলাম এগুলো এখন পরিষ্কার করে নিব, আর তারপরে দুপুরে কি রান্না করব সেগুলোও গুছিয়ে নিব। ছেলেকে নিয়ে আসতে যাওয়ার আগেই আমাকে রান্নাটা যেহেতু কমপ্লিট করতে হয়, একদম টাইম টু টাইম সব কিছু শেষ করে ফেলতে হয় আমাকে। তিন চার মিনিটের ভিডিওতে তো আর সব কিছু শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, শুধু সকালের কাজটুকুই শেয়ার করলাম, সারাদিনের কাজকর্ম আর শেয়ার করা সম্ভব না, ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। এত বড় ভিডিও নিশ্চয়ই কারোরই দেখতে ভালো লাগবে না, আর অনেকটা ধৈর্যেরও ব্যাপার, আর আমারও এতটা ধৈর্য নয় সারাদিন ক্যামেরা অন করে রাখার। যাই হোক, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।